ভাই, এই যে পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, কনক সারোয়ার সাহেব, ওনারা যা চায় তাই তো হচ্ছে। খেয়াল করে দেখছেন, ওই যে বত্রিশ নম্বরে যেটা ঘটাইতে চাইছিল তাই ঘটছে। ওনারা যেটা চাইতেছে ওইটাই হইতেছে। ওনাদের সঙ্গে কি সম্পর্ক আমাদের বাংলাদেশ সরকারের? ওনারা কারা? হায় হায়, ওনারা যেটা চায় সেটাই তো হয়। জয় বাংলা করতে চাইছে, আওয়ামী লীগকে জয় বাংলা কইরা দিল। ওদিকে দেখুন ভারতকেও জয় বাংলা কইরা দিছে। ভারতের পরাজয় ভাই, পরাজয়। মুসলমানরা তো গরুর মাংস খায়, আর গরুর মাংস ভাই খুব গরম, রক্ত গরম কইরা দেয়, কখন না পারমাণবিক বোমা মাইরা দেয়। সেইটার ভয়েই কিন্তু আজকে যুদ্ধ বন্ধ ঘোষণা করলো। আর একই জিনিস বুঝতে পারছে আমেরিকার গোয়েন্দা বিভাগ। হায় হায়, পাকিস্তান আর্মি গরুর মাংস খায়, রক্ত গরম, কখন না ওইটা মাইরা দেয়। যার জন্য তাড়াতাড়ি মোদিকে ডাইকা বলছে, এই হাত মিলাও, হাত মিলাও, যে কোনো সময় মাইরা দিতে পারে, এরা গরুর মাংস খায়। আসসালামু আলাইকুম। বাণিজ্য মেলায় তো আমরা গেছি, দেখছি না ওই যে সংসদ ভবনের পিছনে যে বাণিজ্য মেলা হয়, ওইখানে পাকিস্তানের স্টল দেয়, ইরানের থেকে আসে, আবার চীন থেকেও আসছে একবার দেখছিলাম আমি। ওই যে হান্ডি পাতিল জাতীয় কি কি জানি বিক্রি করতেছিল। তো ওই বাণিজ্য মেলা কিন্তু আবার সোনারগাঁও হোটেলেও হয়, শেরাটন হোটেলের লবিতেও হয় বাণিজ্য মেলায়। ওইখানে আবার স্যুটটাই পরা মানুষজন যায়, যারা ব্যবসা বাণিজ্য করে তারা যায়, আবার ক্রেতাও যায়। ওইখানে কি হয়, ধরেন এই যে স্যামসাং টেলিফোনের বাণিজ্য মেলা বসলো, বা বিভিন্ন দেশের টেলিফোন বসলো, কম্পিউটার নিয়ে বসতে পারে, আবার রোবট নিয়েও বসে। কিন্তু কোন দেশ কেমন রোবট বানাইছে ওইটারও বাণিজ্য মেলা হয়। ঠিক তেমনি একটা বাণিজ্য মেলা হয়ে গেল ভারতের আকাশে, হ্যাঁ কাশ্মীরের আকাশে, আবার পাকিস্তানের আকাশে, দুই আকাশে একটা বাণিজ্য মেলা বসছিল। এই বাণিজ্য মেলাতে আসছিল ফ্রান্স আসছিল, ইসরায়েল আসছিল, রাশিয়া আসছিল। এরা ছিল ভারতের আকাশে, ভারতের আকাশে, ভারতের মাটিতে এবং আকাশে। ভারত আর পাকিস্তানের আকাশে মরণাস্ত্র বাণিজ্য মেলা বসছিল। হ্যাঁ, মরণাস্ত্র নিয়ে কার কাছে কি ধরনের আধুনিক মরণাস্ত্র আছে মানুষ মারার জন্য, তারই একটা বাণিজ্য মেলা হয়ে গেল কিন্তু এক সপ্তাহের মধ্যে। হ্যাঁ, এই বাণিজ্য মেলা শুরু হয়েছিল ওই যে পেহেলগামে। হ্যাঁ, পেহেলগাম থেকে উদ্বোধন হয়েছে ওইখানে। দেখেন, পেহেলগাম থেকে পাকিস্তানের বর্ডার না হলো দুইশো আড়াইশো কিলোমিটার। ওই দুইশো আড়াইশো কিলোমিটার ভিতরে আইসা ছাব্বিশ জন মানুষকে এবং বাইছা বাইছা হিন্দুকে মাইরা উদ্বোধন করছিল। হ্যাঁ, উদ্বোধন হয়েছিল ওই বিশ্ব অস্ত্র বাণিজ্য মেলাটা। আর এই বাণিজ্য মেলার ফলাফল কি? টোটাল বাণিজ্য মেলাটাই ফ্লপ হয়েছে এই ভারতের কারণে। কারণ ভারতের কাছে যা কিছু ছিল সবই টিনের তৈরি, কোনোটাই টিকলো না। দেখেন পাকিস্তানের কাছে যা কিছু আছে ভারত আন্দাজই করতে পারে নাই, কল্পনাই করতে পারে নাই। এই যে সবাই খালি র র বইলা বুঝছেন মাথাটা খারাপ কইরা দেয়। ভাই তো র তো জানেই না পাকিস্তানের কি আছে না আছে, কিচ্ছু জানে না। যুদ্ধটা লাগার পরই টের পাইছে। আর আমি খালি ভয় পাইতেছিলাম কি জানেন, হায় হায় পাকিস্তানিরা তো গরুর মাংস খায়, আমরা মুসলমানরা তো গরুর মাংস খাই, আর পৃথিবীর সবচেয়ে দামি মাংস হইল গরুর মাংস। আর ওই গরুর মাংস খাইলে ভাই রক্ত গরম থাকে। ওই যে পারমাণবিক বোমা যেটা আছে ওইটা আমার ভয়, ওইটা না মাথা গরম করে মাইরা দেয়। হ্যাঁ, আর এই ব্যাপারটাই ধরা পড়ছে কোথায় গিয়া জানেন? আমেরিকার গোয়েন্দার হাতে। আমেরিকার গোয়েন্দারা তাড়াতাড়ি মোদিজিকে ডাইকা কানে কানে বলছে, তাড়াতাড়ি আপোষ করো, দুজনে মিলা বৈশা পড়ো আলোচনায়। হায় হায়, আমাদের কাছে রিপোর্ট আছে যে কোনো সময় মাইরা দিতে পারে, যে কোনো সময় পারমাণবিক বোমা মাইরা দিতে পারে, কারণ এরা গরুর মাংস খায়, এদের রক্ত গরম। ভাই সত্যি কথা, মাইরা দিত কিন্তু যদি আপোষ না করতো, আপোষের হাত না বাড়াইতো। আরে যুদ্ধ যেদিন লাগছিল সেদিনই তো দেখছেন ভারতের একটা গ্রামে সাদা পতাকা উড়ায় রাখছিল। তার মানে কি ভারতের জনগণ এই যুদ্ধের পক্ষে না, শান্তি চায়। ওদিকে আবার দেখেন খালিস্তান, ভারতের ভিতরেই দুই কোটি শিখ, ওরা বলছে যে আমাদের বুকের উপর দিয়া যায় আর পাকিস্তানে হামলা করতে হবে। দেখেন ভারতের বিরুদ্ধেই ভারতের মানুষ। এই মোদিজি কিন্তু টিকবে না, বাঁচবে না, বাঁচবে না মোদিজি। ওই যে ময়ূর রঞ্জন, ময়ূর রঞ্জন কই রে ভাই তুই বল আইসা, বাঁচবে এই মোদিজি, বাঁচতে পারবে? এই যুদ্ধে তো হাইরা গেল। এই যুদ্ধের মধ্যেও জানেন হিন্দুবাদী রাজনীতি করছে, ওই যে অপারেশন সিন্দুর নাম দিয়া, ওইটা কিন্তু হিন্দুবাদী রাজনীতি। অথচ অথচ দেখেন ইন্ডিয়ান আর্মির সমস্ত কথাবার্তা বলে একজন মুসলিম নারী, ওই যে সুফিয়া সামনে আইসা। এবং ইন্ডিয়ান আর্মিতে প্রচুর মুসলমান আছে। ইন্ডিয়ার ইতিহাস ঘাইটা দেখেন, মুসলমানদেরই অবদান, মুসলমানদের কারণে ওই দেশটা গড়ছে। মোগল আমল থেকে এই পর্যন্ত মুসলমানরাই কিন্তু ভারতকে আজকে এই পর্যায়ে আনছে। অথচ এই মোদিজি আইসা হিন্দু মুসলমান বিবাদ লাগায়া আজকে পেহেলগামে একটা নাটক সাজায়া যে যুদ্ধটা আরম্ভ করছিল, ওই যুদ্ধটা বিদেশিরা যারা আছে ওরা এটাকে বাণিজ্য মেলা হিসাবে দেখছে, তাদের বাণিজ্য কিন্তু হয়ে গেছে। চীনের জেট বিমানের দাম রাতারাতি বাইরে গেছে সারা বিশ্বে। আর ওদিকে ফ্রান্স রাফেল যে বিমান, যে জেট বিমান, ওইটার মার্কেট পড়ে গেছে, এক একটার দাম তিন হাজার কোটি টাকা। ওনার তো গেছে তিন থেকে চারটা, আয় হায় দশ বারো হাজার রুপি, দশ বারো হাজার কোটি রুপি চইলা গেছে। এগুলা দিয়ে কতগুলা বাথরুম বানাইতে পারতেন, টয়লেট বানাইতে পারতেন আপনার নিজের দেশে। এটা তো আপনার দেশের দরকার, তাই না?
কি কারণে যুদ্ধে জড়াইছেন? এই যুদ্ধে গেছিলেন ইসরায়েলের ইশারায়, তাই না? রাশিয়ার ইশারায়, ওদের ইশারায় না। ওরা আসলে আপনাকে না বাঙ্গি বানাইছে। বুঝে তো যে এই চা বানাইতে বানাইতে হয়েছে, এর মাথার মধ্যে আন্তর্জাতিক খেলা খেলবে না, এর উপরে ব্যবসা বাণিজ্য কইরা লও, ব্যবসা বাণিজ্য কইরা ফেলাইছে। ওই যে বাণিজ্য মেলা বানায়া যা করার কইরা ফেলাইছে, আপনার তো চলে গেছে হাজার হাজার কোটি ডলার। এই টাকা কই থেকে তুলবেন? ভারতের জনগণের থেকে, ট্যাক্সের থেকেই তো তুলবেন, তাই না? কিন্তু পারবেন না, আপনার দিন খারাপ, আপনার পতন চলে আসছে তো। হ্যাঁ, কনফার্ম থাকেন আপনার পতন চলে আসছে। কারণ কি, ওই যে পাঁচই আগস্টেই কিন্তু আপনি একটা ভুল করছেন, ওই ভুলের কিন্তু ছোঁয়া লাগছে। কুফা বলে তো একটা জিনিস আছে, সেটা তো মানেন, তাই না? এগুলো তো আপনারা বেশি মানেন। দেখেন যুদ্ধে বিমান পাঠাইবেন, ওইখানেও কিন্তু আপনারা নারকেল ভাঙতাছেন, লেবু দিতাছেন, সিন্দুর লাগাইতাছেন। তার মানে কি আপনারা কতটা ধর্ম মানেন, তার মানে আপনারা কতটা ধর্মকর্ম করেন এটা বুঝাইতাছেন। কিন্তু অলক্ষী জিনিসটাও তো মানে আপনাদের দেশে। হ্যাঁ, আমি দেখছি প্রত্যেকটা বিজনেসম্যান অলক্ষী জিনিসটাও মানে। আজকে যে যে মরণ অস্ত্রর বাণিজ্য মেলা করতে গেলেন, কুফাটা তো পাঁচ তারিখই লাগায় রাখছেন, ওই কুফার কারণেই কিন্তু হাইরা গেছেন। দেখেন কত সুন্দর মিল, এদিকে কিন্তু জয় বাংলা হয়ে গেল, আর ওইদিকে আপনাদেরকে জয় বাংলা কইরা দিল পাকিস্তান। হাই হাই, এই টাইমে আমার মনে পড়তেছে পিনাকি ভট্টাচার্য দাদা, আপনাকে, আপনি কি জ্যোতিষী নাকি? হ্যাঁ, আমি জানি না আপনি কে, আপনার কি পরিচয়। আপনার একটা পরিচয় আছে যেটা আমরা জানি, সেটা না। আপনি যা চান সেটা ফ্রান্স থেকে চাইলো, ওইটা কিন্তু বাস্তবায়ন হয় ঢাকাতে। কারণ কি, বত্রিশ নম্বরে ওইটাও দেখলাম, এবারও দেখলাম, সবই আপনার ইশারা হইতাছে। আপনি আবার যেভাবে পরিচালনা করতে চান, এখানে অনেকেই কিন্তু ওইভাবে পরিচালিত হয়। সকালবেলা ভোর রাত্রেবেলা চলে যায় থানার মধ্যে। আপনি বলছিলেন জনগণের সাথে মিলতে, দেখেন স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু জনগণের সাথে মিশা গেছে। আপনি যা চাইতেছেন তাই হইতেছে, ইলিয়াস হোসেন সাহেব যা চাইতেছেন তাই হইতেছে। ঘটনা কি, ঘটনা কি? আপনারা কারা? আপনারা কি এই ডিপ স্টেটের সাথে জড়িত? আমার তো মনে হয় জড়িত। হ্যাঁ, এটা আমরা আগেই বুঝতে পারছিলাম আপনাদের কথাবার্তায়। যাই হোক, জয় হইল কার? জয় হইল কিন্তু জনগণের, সত্যি জনগণের জয় হয়েছে। দেখেন বিএনপি থেকে বলছিল না জনগণ চাইলে নিষিদ্ধ হবে, জনগণ না চাইলে হবে না। ওনারা জনগণের উপরে ছাইরা দিছে, জনগণের উপরে আস্থা রাখে, জনগণ যেটা চাইছে সেটাই হয়েছে। আজকেও কিন্তু আইসা এই যে আপনার সালাউদ্দিন সাহেব বলছে যে এটা তো আমরা আগেই চাইছিলাম, আমরা তো লিখিত দিয়ে রাখছি, আমাদেরকে ওই শাহবাগে যাইতে হবে কেন? আমরা তো বলছি যারা অন্যায় করছে, অবিচার করছে, জুলুম করছে, মানে আওয়ামী লীগ, তাদের বিচার হইতে হবে। ওনারা ওই যে যখন সিটিং হয়েছে তখনই বইলা ফেলছে। তো এই কথাটাই বারবার সবাই কাছে বলতেন, মিডিয়ার কাছে বলতেন, এতে তো আপনাদের সম্মান বাড়তো, পপুলারিটি বাড়তো। বুঝেন না কেন? জনগণ তো এইটাই চাইতেছে এই মুহূর্তে, তাই না? দেখেন এর মধ্যে যে রবীন্দ্রনাথের জন্মদিন বা কিছু একটা হয়ে গেছে, এর মধ্যে দেখলাম অনেকেই আইসা অনেক প্রশংসা করতেছে, কিন্তু কমেন্ট বক্সে যায় দেখবেন ধোলাই করতেছে। রবি ঠাকুরকে নিয়ে আমি বলার ক্ষমতা রাখি না, আমি ভাই ছোট মানুষ, কিন্তু কথা হচ্ছে যারা রবীন্দ্রনাথের পক্ষে কথা বলতেছে তাদেরকে না ওই ভারতের দালাল মনে করতেছে এই মুহূর্তে। জিনিসটা কোন পর্যন্ত চলে গেছে। রবি ঠাকুরকে নিয়েও প্রশংসা করলে এই মুহূর্তে এটা হবে, এটাই তো স্বাভাবিক, তাই না? অথচ আপনারা রাজনীতিবিদরা ওই রবি ঠাকুরের প্রশংসা করেন আর করেন, মনে মনে করেন। এই মুহূর্তে কি বলতে হবে, কি করতে হবে এটা বুঝেন না কেন? না বুঝলে না এই কমেন্ট বক্সে চলে যাবেন। কমেন্ট বক্সের ভিতরেই থাকে সাধারণ জনগণ, যাদের কোনো ইউটিউব চ্যানেল নাই, যাদেরকে কেউ ওই যে টক শোতে ডাকে না, যাদের ইন্টারভিউ নেয় না, তারাই তো মন খুইলা ওইখানে লেখে কমেন্ট বক্সে। আগে সরকারের আমলে দেখেন নাই, উনার সরকারের কেউ যদি মারা যাইতো অথবা কেউ যদি অ্যাক্সিডেন্ট হইতো, কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখতো। তার মানে কি, কিসের ইঙ্গিত দেয়? ভালোবাসার ইঙ্গিত দিল? এটা ভালোবাসার না, ভালোবাসার বিপরীতে কি সেটারই তো ইঙ্গিত দিল, তাই না? এই ইঙ্গিত থেকে, এই কমেন্ট বক্সে থেকে বুঝে নিবেন এখানে সাধারণ জনগণ থাকে। আর সাধারণ জনগণের উপরে আপনাদের এতই ভরসা, যেমন আওয়ামী লীগের বিচারটা ছাইরা দিচ্ছেন সাধারণ জনগণের উপরে, ঠিক তেমনি নির্বাচনটাও ছাইরা দেন, ঠিক তেমনি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের উপরে ছাইরা দেন। উনি বিচক্ষণ মানুষ, সারা বিশ্ব ওনাকে সম্মান করে, উনি জানে কখন কি করতে হবে। দেখেন উনি বলছিল আমাদেরকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। কেন বলছিল? ওটা মনস্তাত্ত্বিক একটা চাপ সৃষ্টি করছিল ভারতে। ভারত যখন দেখছে যে ভাই আমার পক্ষে তো কেউ নাই, আমেরিকা যার আমি বন্ধু বলতাম, ডোনাল্ড ট্রাম্প যাকে আমি বন্ধু বলতাম, সে তার এমন একজনকে পাঠাইছে যার সাথে মোদিজির খুব ভালো সম্পর্ক এবং তার ছেলে মেয়ে নিয়েও দেখা করে। ডোনাল্ড ট্রাম্প আমেরিকার ওই কর্মকর্তাকে পাঠাইছে মোদিজির কাছে যে যায়া তাড়াতাড়ি বলো যুদ্ধ বন্ধ করতে, এরা গরুর মাংস খায়, যে কোনো সময় ওইটা যদি মাইরা দেয় তাইলে কিন্তু সব শেষ হয়ে যাবে। আর মোদিজিও কিন্তু বুঝা ফেলাইছে, বুঝা ফেলাইছে, ভুল জায়গায় হাত দিয়ে দিছি। আরে বাপ রে বাপ, ভিতরে ভিতরে যে পাকিস্তান এমন প্রস্তুতি নিয়ে রাখছে, আরে ভাই নিয়ে রাখবে না কেন? যারা পাকিস্তানে গেছেন তারা আমার সাথে একমত হবেন। আমি গেছি দুইবার, আমার নিজের চোখে দেখছি ভাই, টুকরি আছে না, টুকরি কইরা সিন্ধের একটা বাজারে দেখছি টুকরি কইরা পিস্তল বিক্রি করে, আর্মস বানাইতেছে ভাই, ঘরে ঘরে আর্মস বানাইতেছে, কুটির শিল্প ভাই, থ্রি not three rifle. আবার ওই যে লাদেনের কান্দে যেটা থাকতো ওইটার নাম কি জানি, ওই জিনিসগুলা জানেন ঘরে বৈশা বৈশা বানাইতেছে। ওইখানকার বাচ্চা পোলাপানও গুলি চালাইতে জানে, ওরা জানেন যুদ্ধের জন্য প্রস্তুত। দেখেন না কিছু ভিডিও দেখছেন না, গুলি চলতেছে।
গুলি চালাইতেছে আর পাকিস্তান সোলজার হাসতেছে, হাসি মুখ দেখছেন না? আবার নাম কি দিছে? অপারেশন সোহাগ রাত। সোহাগ রাইতে কি হয় বুঝিনি তো, একেবারে হুম ওইটা কইরা ছাইরা দিছে। আর যুদ্ধ যুদ্ধ খেলতে যায়েন না পাকিস্তানের সাথে, অন্তত পাকিস্তানের সাথে কারা আছে জানেন না? না জানার কি আছে? আমেরিকায় খবর রাখতে পারে পাকিস্তানের সাথে কারা আছে, ওইটা বুঝাই তো আপনাকে না করছে। ভিতরে ভিতরে খায়া দিত, চীন তো পুরা রেডি হয়ে গেছিল। আর তুর্কি, ওই যে তুর্কি ড্রোন, ওইটাতে কি ভয়াবহ, ওইটার ফলাফল তো পায়া গেছেন তাই না? যাই হোক, ভালো কাজ করছেন, বুদ্ধিমানের কাজ করছেন। তারপরও আমি মনে করি আপনার রেহাই নাই, ভারতবাসী আপনাকে রেহাই দিবে না। ভারতবাসীর যে ক্ষতিটা আপনি কইরা দিলেন, এই পরাজয় ভারতবাসীর মাথা নত হয়ে গেল, এই যে মান থেকে যে সিন্দুর উইরা গেল, এইটার জন্য কিন্তু আপনাকে ভুগতে হবে। আপনি হিন্দুবাদী রাজনীতি করেন, খালি জঙ্গি খোঁজেন, জঙ্গি খোঁজেন। আর এই জঙ্গি খোঁজা শিখাইছিলেন আমাদের দেশের প্রধানমন্ত্রীকে, উনিও খালি জঙ্গি খুঁজতো, জঙ্গি খুঁজতো, জঙ্গি খুঁজতে খুঁজতে ওনার আচরণ হয়ে গেছিল জঙ্গিদের মতো। উনি যেসব টেলিফোনে হুমকি দিছে এই দেশে, এই হুমকি নিয়ে আপনাকে অনুরোধ করছিল ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে ওনাকে থামতে বলেন, থামতে বলেন। আপনি বলছেন সোশ্যাল মিডিয়ার উপরে আমার কোনো হাত নাই, আমরা বুঝি না, আমরা দুধু খাই। দেখেন আপনার সঙ্গে কোনো আলোচনা এখন আমরা করি, আমাদের সরকার কোনো আলোচনা করে, কোনো আলোচনা করে না, সব কিছু আমরা নিজেরাই সিদ্ধান্ত নেই, আর ওই সিদ্ধান্তগুলো আপনাদের ঘাড়ে চাপাই দিতেছি। ওই পেহেলগামের মতো জঙ্গি খোঁজার নাটক আমাদের বাংলাদেশেও কিন্তু আমরা ষোলো বছর বহুবার দেখছি। এই আদর্শ আপনার, আপনার কাছ থেকে এই আদর্শ হায়ার করছিল আওয়ামী লীগ, যার জন্য আজকে আওয়ামী লীগকে সন্ত্রাসী দল হিসাবে গণ্য করা হইল। একেবারেই যে নিষিদ্ধ করে দিছে আওয়ামী লীগকে তা না, কিন্তু এটা একটা ভুল ব্যাখ্যা আছে। তবে কথা কিন্তু ওইটাই, তরোয়াল যায় তরমুজের উপরে পড়লে তরমুজের কি হবে ওইটা তো বুঝেনি, আর যদি তরোয়াল নিচে রাইখা তরমুজকে তলোয়ারের উপরে ফেলেন একই কাজ হবে। তার মানে কি, এখন কোনো রাজনীতি করতে পারবে না, তারা নিষিদ্ধ দল। যতক্ষণ পর্যন্ত তাদের বিচার শেষ না হবে ততক্ষণ পর্যন্ত তারা নিষিদ্ধ। বিচারের রায় যেটা আসবে, আইন যেটা বলবে, সে পর্যন্ত অপেক্ষা করতে হবে। রায়ের জন্য অপেক্ষা করেন। জুলাই গণ অভ্যুত্থানের বিচার তো হবেই, হ্যাঁ বিচার তো হবে, এই বিচার না কইরা কোনো উপায় নাই। আর শাপলা চত্বরের হেফাজতে ইসলামের সেই গণহত্যার বিচার হবে না? ওনারা তো অরাজনৈতিক দল, কিন্তু অরাজনৈতিক দল হইলে কি হবে, বর্তমানে বাংলাদেশে সবচেয়ে পাওয়ারফুল ইসলামিক দল যদি থাকে সেটা হইল হেফাজতে ইসলাম। কথাটা মিলায় নিয়েন ভাই, কথাটা মিলায় নিয়েন। এই যে হাসনাত আব্দুল্লাহ কার ভালোবাসা বেশি পাইছে দেখেন নাই? ওই যে আসিয়ার জানাজায় গেছিল, কার সঙ্গে গেছিল? হ্যাঁ, খেয়াল আছে ওই যে হেলিকপ্টারে কইরা, সেদিন থেকেই তো হিসাব মিলায় রাখছি যে হাসনাত আব্দুল্লাহর পিছনে কারা কারা আছে। সেদিনই তো বুঝা ফেলাইছি এই দেশে যত দল থাকুক না কেন নির্বাচন আসতে আসতে দুইটা দলই থাকবে, একটা বিএনপি আর একটা ইসলামিক মাইন্ডের। বাকি সব দলই কিন্তু এই দুই দলে থাকবে, ভাগাভাগি হবে কিন্তু দুই ভাগ হয়ে যাবে। যার জোর বেশি সেই ভোটে জিতবে। এই দুই দলের এক দলই আগামী ভবিষ্যতে এই দেশ পরিচালনা করবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একটা কথা বলছিল, এটা বইলা শেষ করে দেই। উনি বলছিল যে আগামী নির্বাচন হবে ইতিহাস, সত্যি ইতিহাস হবে। আমাদের পুলিশ ভাইরা জেগে উঠছে, জেগে উঠছে। পুলিশ ভাইদের কর্মকাণ্ড দেখতে পাবেন আগামী এক সপ্তাহের মধ্যে দেখতে পাবেন। অলরেডি বইলা দিছে, কোন নিষিদ্ধ দলের কার্যক্রম আমরা মেনে নিব না। ওনারা টিনের চশমা চোখে দিয়ে দিছে, কে কোন দল করে জানে না। কোনো অবৈধ কাজ করবে সঙ্গে সঙ্গে ধরবে। ঘুষ বাণিজ্য ওইখানেও নজর দিছে পুলিশ। পুলিশ বলতেছে ঘুষ বাণিজ্য চলবে না। ডিআইজি সাহেব নিজে বলছে, ডিআইজি সাহেবের কথা, ডিআইজি সাহেব স্পষ্ট ভাষায় জানায় দিছে, বাংলাদেশে ঘুষ বাণিজ্য, চাঁদাবাজি, লুটতরাজ, অবৈধ দখলদারি কোনো কিছুই চলবে না। পুলিশ কি ভাই বুঝতে পারবেন আগামী এক সপ্তাহের মধ্যে। আর আগামী নির্বাচনটা নির্ভর করে টোটালটাই পুলিশের উপর। পুলিশ ছাড়া একটা দেশ সুন্দর হইতে পারে না, একটা নির্বাচন সুন্দর হইতে পারে না। আর সেই পুলিশই আসতেছে, নতুন পুলিশ আসতেছে, যে পুলিশ আপনাদের কথা শুনবে না। আপনারা যারা রাজনীতিবিদ, ওই যে ফোন কইরা কইবেন নো নো নো, আপনাদের ফোনই তো ধরবে না পুলিশ। আর এই যে নিউ জেনারেশন বাংলাদেশের, এরাই একটা নতুন দেশ গড়া দিতে পারবে। আমরা তাদের জন্যই দোয়া করব, হে আল্লাহ আমাদেরকে সঠিক পথ দেখাও, যেটা সঠিক সেই পথেই আমরা থাকবো। সবার জন্য সবাই দোয়া করবেন, পুলিশের জন্য বিশেষভাবে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।